নমস্কার বন্ধুরা, আমি সোমা। যোগা পর্বে আপনাদের সকলকে স্বাগত। অনেকে হাঁটুর জয়েন্টের দুর্বলতার জন্য বেশি সময় দাঁড়িয়ে থাকতে পারেন না। বসা থেকে উঠতে গেলে বা সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় হাঁটুতে ভীষণ ব্যথা হয় ও কটকট শব্দও অনেক সময় হয়। আমি সহজ কিছু ব্যায়াম করে দেখাবো, যে ব্যায়ামগুলো আপনারা যদি নিয়মিত করেন তাহলে হাঁটু ব্যথা থেকে মুক্তি পাবেন এবং সিঁড়ি দিয়ে খুব ভালোভাবে ওঠানামা করতে পারবেন। তাহলে চলুন ব্যায়ামগুলো শুরু করে দিই।
আমার ১ নম্বর ব্যায়াম, দেয়ালে সাপোর্ট নিয়ে একটা ছোট টুলের ওপর দাঁড়ান। একটা পা আস্তে করে নিচে নামান, আবার তুলে নিন, আবার নিচে নামান, আবার তুলে নিন। একইভাবে আবার করুন। এইভাবে ৫বার করুন। একই রকমভাবে এবার অন্য পাটাও করুন। ২, ৩, ৪, ৫। পাঁচবার পাঁচবার করে দুটো পা ১০ বার করবেন। ২ নম্বর ব্যায়ামটা একই রকমভাবে টুলের ওপর উঠতে হবে। এবার একটা পা নিচে নামাতে হবে, আবার টুলের ওপর উঠতে হবে, নিচে নামাতে হবে, আবার টুলের ওপর উঠতে হবে। ১ নম্বর ব্যায়ামটা সাইডে নেমেছিলাম আর ২ নম্বর ব্যায়ামটা আমি সামনে নামছি। এইভাবে ৫বার করলাম, একই রকমভাবে অন্য পাটাও করব। ২, ৩। এইভাবে অভ্যাস করলে আপনারা সিঁড়ি দিয়ে খুব সহজেই ওঠানামা করতে পারবেন। দুটো পাই পাঁচবার পাঁচবার করে ১০ বার করতে হবে। আমার ৩ নম্বর ব্যায়াম, পা লম্বা করে বসুন এবং পিছনে হাত সাপোর্ট নিন। একটা পা লম্বা থাকবে, অন্য পা হাঁটু না ভেঙে যতটা সম্ভব ওপরে তুলুন। ১০ সেকেন্ড হোল্ড করে আস্তে করে নামিয়ে দিন। ২, ৩, ৪, হাঁটু যেন না ভাঙে। ৫, একই রকমভাবে অন্য পা করুন। ১, 2, যতটা পারবেন ততটাই তুলবেন। 3, 4, 5। একই রকমভাবে আবার করুন। 1, 10 সেকেন্ড হোল্ড করুন। 2, 3, 4, 5। অন্য পা একই রকমভাবে করুন। 1, 2, 3, 4, 5। আপনারাও এক একটা পায়ে 10 বার করে করবেন। আমার 4 নম্বর ব্যায়াম, লম্বা হয়ে শুয়ে পড়ুন। দুটো হাঁটু ভাঁজ করুন, একটা হাঁটু ভাঁজ থাকবে, অন্য পা ওপরে ওঠাতে হবে, সাথে কোমরও ওঠাতে হবে। 5 সেকেন্ড হোল্ড করে আস্তে করে নামাতে হবে। আবার করুন। কোমর তুলুন, হাত পাশে থাকবে, নিচে নামান। আবার করুন। 3, কোমর তুলুন, 4, 5। অন্য পাটাও একই রকমভাবে করতে হবে। ওপরে তুলুন, হাঁটু যেন না ভাঙে, কোমর তুলুন, আস্তে করে নামিয়ে নিন। 2, 3, 4, 5। আপনারাও এটা এক একটা পায়ে 5বার করে করবেন। আমার 5 নম্বর ব্যায়াম, উপুড় হয়ে শুয়ে পড়ুন। একটা হাঁটু ভাঁজ করে যতটা সম্ভব ওপরে তুলুন, অন্য পা লম্বা থাকবে। একই রকমভাবে আবার করুন। 2, 3, 4, 5। একই রকমভাবে অন্য পাটা করুন। 1, 2, 3, 4, 5। আপনারাও এক একটা পায়ে 5বার করে করবেন। আমার সব শেষ ব্যায়াম, লম্বা হয়ে শুয়ে পড়ুন। দুটো হাঁটুর মাঝখানে একটা বালিশ দিন। দুটো হাঁটু দিয়ে বালিশটাকে চাপ দিন, সাথে সাথে কোমরটা তুলুন। 10 সেকেন্ড হোল্ড করে নামিয়ে নিন। একইভাবে আবার করুন। 2, 3, হাত পাশে থাকবে। 4, 5। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দেবেন। তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
10। এটা আমি 10 বার করলাম, আপনারাও এটা 10 বার করবেন।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।